এই যে চলো বিছানাটা গুছিয়ে নিই। সকালবেলায় উঠে মুখ ফুক ধুয়ে এই যে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের দাদাভাই চিকে করে গিয়ে কিনে দিয়ে গেছে। আমি দুজনেই এক, মানে ও আগে উঠেছে, বাথরুম বাথরুম করে চিকে করে কি নিয়ে এসেছে আমি দেখিনি। তো আমি তারপর চাটা চাপিয়ে দিই, তারপর বাদ বাকি কাজগুলো সারি, তারপর পরে দেখবো। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই কিন্তু তৈরি থেকো। আর এই যে সকালবেলা উঠে আগে আমার চা খাওয়া চাই, নাহলে আমার মানে দিনটাই খারাপ যায় বলতে গেলে। অনেকে এরকম আছে চা পাগল যাকে বলে। তো সকালবেলা উঠে উঠেই আমাকে এই হাঁড়িটা বসিয়ে দিয়ে, তোমরা আমার মতো কারা কারা চা পাগল আছো অবশ্যই জানিও। তো চলো চাটা চাপিয়ে দিয়ে আবার পরে দেখা হবে। এই যে চা চাপিয়ে দিয়েছি, চলো ঝাড়ুটা মেরে দিই। যেহেতু বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই আগে উঠেছে, তারপরে আমি উঠেছি সাড়ে দশটার সময়। তো চলো ঝাড়ু মেরে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরেটাতে পরে মারবো, আগে খাওয়া দাওয়া করে নিই। আজকে করেছি র চা আর বিস্কুটটা বের করছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, একটা চুল পেয়েছি, চুলটা ফেলে দিয়ে আসি, তারপরে আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাইরেটা ঝাড়ু মেরে নিই। এই যে বাইরেটা ঝাড়ু মারছি। আর আজ খুব বেশি রোদ ওঠেনি, হালকা রোদ উঠেছিল, মানে উঠছে।
তো চলো ঝাড়ুটা মেরে নিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেছে। এবার চিকে চিকেতে কী এনেছে এনেছে দেখি, আর বাসনগুলো পরে মাজবো, আগে কী এনেছে দেখি আর তোমাদেরকেও দেখাই। মাংস এনেছে দেখেছো, মানে রবিবারে খাওয়া হয়নি বলে খাবো খাবো করে খাওয়া হয়নি, আর আজকে ওই জন্য মাংস নিয়ে সকালবেলায় চলে গেছে মাংস কিনতে। আমি ঘুমাচ্ছিলাম, সেই জন্য ছিটকিনি দিয়ে গেলাম, ভেবেছি কিছু কিনতে গেছে হয়তো নাস্তা ফাস্তা, দেখি মাংস কিনে দিয়ে গেছে। কত এক কিলোর মতো মাংস কিনে দিয়ে গেছে। তো চলো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে, এই যে ধুয়ে পরিষ্কার করা গেছে, বাসনগুলো মেজে নিই, বাসনগুলো মাজাও কমপ্লিট আর মাংস ধোয়াও কমপ্লিট। তো চলো এবার স্নানে যাবো। এই যে স্নান টান থেকে চলে এসেছি। আর সেই দিনে তো সব কিছু সবজি কাটা গেছে, রাইস করবো বলে ফ্রাইড রাইস, সব ডিম কড়াই, গাজর সব কাটা হয়ে গেছিলো, আলু ফালু সব কাটা হয়ে গেছিলো। তো সব ফ্রিজে রেখে এসেছিলাম, আজকে সব বের করে নিয়ে এসে না নিয়ে আসবো, তারপরে ওগুলো রান্না হবে। মানে পেঁয়াজ আদা রসুন সব কাটা হয়ে গেছিলো, টমেটো আর কিছু কেটে নিয়ে কিছু কাটবো, মানে ওই অল্পতে তো হবে না, এক কিলোর মতো মাংস, তার সাথে আবার আলু যাবে। তো অল্পতে ওই অল্প কেটেছিলাম, অল্পতে তো আর হবে না, বেশি করেই করতে হবে। তো এই যে এখন ভিজে জামা কাপড়গুলো স্নান টান করে চলে এসেছি, এবার ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিই, তারপরে ওপরকে যাব। তো তোমরা কারা কারা মাংস খেতে পছন্দ করো অবশ্যই জানিও সেটা। আর আমার অতটা মাংসটা পছন্দ নয়, যেহেতু আমি আগে খেতাম না, তো বিয়ের পর থেকে খাওয়া চালু করেছি। তো চলো জামা কাপড়টা দিয়ে দিই, আবার দেখা হচ্ছে পরে। চলো জামা কাপড়টা কমপ্লিট হয়ে গেছে, জলটা ভর্তি করে নিই, তারপর ঘরটা মুছে নিই। তো এখানে আসার পরেতেই আমি মাংসটা খেতে শিখেছি, নাহলে আমি মাংস আগে খেতাম না, আমাদের বাড়িতে আগে নিরামিষ হতো। তো এখন মাংস খাওয়া শিখেছি, এখন খাই অল্প, বেশি খেতে ভালো লাগে না, যেহেতু আমি আগে খেতাম না তার জন্যে। তো অনেকেই মাংস পাগল, অনেকেই মাংস খায়, আমি কিন্তু চাটা খেতে বেশ ভালো লাগে। তো চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে, বেশি বকবো না। এখন বাজে বারোটা এগারোর মতো। তো আজকে যেহেতু দেরি হয়ে গেছে, আবার মাংস করলে আমার একটু মাংস আমার রান্না করলে দেরি হয় একটু। তো অনেকে তাড়াতাড়ি হয় বলে যে মাংস রান্না করলে আমার তাড়াতাড়ি হয়, কিন্তু আমার দেরি হয় মাংস রান্না করতে গেলে, আমি জানি না কেন তো আমার দেরি হয়। তো কতটা টেস্টি হয় জানি না, তো দেরি হয় আমার রান্না করতে, মানে রান্না করতে গেলে আমার একটু দেরি হয়, আর মাংস রান্না করতে গেলে আরও বেশি দেরি হয়। তো চলো ঘর মোছা কমপ্লিট করেছি, এবার চুলটা খুলে নিই।
এবার চুলটা একটু আঁচড়ে মানে জোটগুলো ছাড়িয়ে নিই, তারপরে ওপরকে যাব, মানে এগুলো আনতে। আর আদা রসুনগুলো পেস্ট করে নিয়ে চলে আসবো একেবারে। আদা রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একেবারে পেস্ট করে নিয়ে চলে আসবো। চলো একটু সাজুগুজু করে নিচ্ছি, তারপরে যাব। একটু ভেসলিন দিয়ে দিই, একটু সিঁদুরের টুপ করে নিই। তো চলো কেমন দেখতে লাগছে বলো। আর এই যে কালকে মেহেন্দি করেছি রাত্রেবেলা বসে বসে, কেমন হয়েছে অবশ্যই জানাও। আর এটা করবো রাত্রেবেলা আবার। তো চলো এই যে সবজিগুলো কেটে নিয়ে আবার আসছি ফিরে। এই যে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, অল্প করে পেঁয়াজ কেটেছি যেহেতু অল্প পেঁয়াজ আছে ফ্রিজেতে রাখা। তো চলো ওপরকে যাবো, এগুলো বাটবো। তো এই যে নিয়ে চলে এসেছি বেটে মিক্সিতে। তো এবার আলুটা সেদ্ধ চাপিয়ে দেবো, যেহেতু দেরি হয়ে গেছে, পৌনে একটার মতো বাজে, তো তাড়াহুড়ো করে সব রান্নার জোগাড় করছি। তারপর ভাতটাও চাপিয়ে দেবো। বললামই তো আমার রান্না করতে দেরি হয়, আবার মাংস রান্না করতে গেলে আলু আরও দেরি হবে। ঝটাপট ঝটাপট করে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ?
চলো চালটা মেপে নিই। আজকে করবো বাঁশকাঠি চাল, মানে দেশ থেকে নিয়ে এসেছিলাম, মানে ঘরের চালও নিয়ে এসেছিলাম আর বাঁশকাঠিও এনেছিলাম। আর দুটো একসাথেই রাখা আছে, কোনটা কি বুঝতে পারি না, তাই জন্য ভালো করে আর একবার দেখে নিই। এই যে নিয়ে নিলাম চালটা মেপে। চলো চালটা ধুচ্ছি। তো চাল ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্নাবান্না সব চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আলু সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও কমপ্লিট ধোয়া। আর এই যে বাইরেটা দেখে নাও একবার, বেশি রোদ ওঠেনি। তো চলো ঘরটার অবস্থা দেখে নাও। তো চলো রান্নাবান্না করে নিয়ে আবার পরে ফিরে আসছি। এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, জলও নিয়ে কিছু পরিষ্কার করতে পারিনি। তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এই যে খেতে বসবে এবার। আর তোমাদের দাদাভাই বস্তাতে চাল নিয়ে এসেছে, মানে এই চালটা ভালো বলে না তোমাদের দাদাভাই একেবারে তুলে নিয়েছে। চলো খেতে বসে পড়েছি আমি, মানে আমরা খেতে বসে পড়েছি। আর আজকে কী রান্না করেছি দেখো, এই দেখো চিকেন কষা করেছি, আর করেছি ফ্রাইড রাইস, আর এখানে দই আছে, আর এখানে মানে স্যালাডে পেঁয়াজ। চলো ফ্রাইড রাইসটা দেখো, এই যে ফ্রাইড রাইস। চলো ঝটাপট করে খাবার বেড়ে নিই। আর মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, আর পিছনেতেও করবো, তো হাতের পিছনটাতে। এখন ভাত বাড়ছে, আর মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাইকে টাটা।